আসসালামু আলাইকুম ডিয়ার জব সিকার, চলুন আমরা পিএসসির কোশ্চেন সলভ করি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর নির্মিত প্রথম মুক্তিযুদ্ধভিত্তিক মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র কোনটি? এটি হলো ওরা 11 জন। পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র ওরা 11 জনের পরিচালক কে? পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র ওরা 11 জনের পরিচালক হল চাষী নজরুল ইসলাম। মুক্তিযুদ্ধের পটভূমিতে নির্মিত চলচ্চিত্র কোনটি? মুক্তিযুদ্ধের পটভূমিতে নির্মিত চলচ্চিত্র হল হাঙ্গর নদী গ্রেনেড। আগুনের পরশমণি চলচ্চিত্র পরিচালককে? আগুনের পরশমণি চলচ্চিত্র পরিচালক হুমায়ূন আহমেদ। একাত্তরের যিশু এর নির্মাতা কে? একাত্তরের যিশু এর নির্মাতা নাসিরুদ্দিন ইউসুফ। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্রের নাম হলো গেরিলা। গেরিলা চলচ্চিত্রের পরিচালক কে? গেরিলা চলচ্চিত্র পরিচালক নাসিরুদ্দিন ইউসুফ। মুক্তিযুদ্ধের পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র কোনটি? মুক্তিযুদ্ধের পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র হল কলমিলতা। মুক্তিযুদ্ধের পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র কলমিলতা। পলাশী থেকে ধানমন্ডি চলচ্চিত্র পরিচালককে? পলাশী থেকে ধানমন্ডি চলচ্চিত্র পরিচালক হল আব্দুল গাফফার চৌধুরী। তারপর বলা হয়েছে নিচের কোন চলচ্চিত্রটি মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র নয়? আমরা জানি গেরিলা, আগুনের পরশমণি, ওরা 11 জন, এগুলো মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র। নীল আকাশের নিচে এটি মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র নয়। Thank you for watching the video.